আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক শখ করে একটা লিচু গাছ লাগাইছিলাম। আমাদের বাড়িতে ওই অনেক রকম ফলের গাছই আছে, তার ভিতরে আমার সবথেকে প্রিয় ফলের গাছ হচ্ছে লিচু গাছ। তাই লিচু গাছটা লাগিয়েছিলাম, প্রায় দুই বছর হয়ে গেছে ফলনের গাছটা, কিন্তু এবার ফুল আসছিল কিন্তু হয় নাই, ফুলগুলো নষ্ট হয়ে গেছে, যার দরুন আবার নতুন পাতা ছাড়ছে। এখন আমি এই গাছটা পরিচর্যা করব। গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন অনেক ঘাস হয়েছে, সেটাকে আমি পরিষ্কার করব। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। গাছটা কি সার প্রয়োগ করলে ভালো হয় আমি জানি না, আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। এখন আমি গাছের গোড়াটা পরিষ্কার করে দিব। এখানে জৈব সার প্রয়োগ করা আছে, মানে গোবর সার, যেটা আসলে গুঁড়ো করে দেওয়া উচিত ছিল আর একটু এটাকে পচিয়ে, এটা পচালে কালো ব্রাউন কালার ই হতো। দেখতে পাচ্ছেন এটা এখনো পচে নাই, এটা পচে গেলে সার হিসেবে প্রয়োগ করলে গাছে অনেকটা ভালো হতো। যাই হোক, আমি যতদূর পারি চেষ্টা করছি। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। গাছের গোড়াটা পরিষ্কার করি। আমি কাটার জন্য কাছে নিয়ে যাচ্ছি, আসলে অতটা অভিজ্ঞতা নাই, তারপরও চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা এটাকে কি ঘাস বলেন জানি না, এটাও একটা উপকারী ঘাস, দুর্বা ঘাস, আমাদের এদিকে বলে দুবলা ঘাস, কে কি নামে চিনেন জানি না। এটা আমরা ফেলে দিচ্ছি। হাত দিয়ে টেনে উঠানো যাচ্ছে ঘাসগুলো, দেখতে থাকুন। আমার মতো অনেকেই শখের গাছ লাগান, অনেকেই অনেকের শখ থাকে অনেক রকমের গাছ লাগানো। গাছ লাগালে পরিবেশ সুন্দর থাকে, নতুন বাড়িতে গাছ লাগালে অনেকটা ভালো দেখা যায়।
সবসময় গাছের গোড়া পরিষ্কার রাখবেন। এই দেখতে পাচ্ছেন গোড়ায় একটা, গোড়ার দিকে একটা ডাল আছে, সেটাও আল্লাহর রহমতে খুবই মানে আপনার নতুন পাতা দিচ্ছে। এই দেখতেই পাচ্ছেন নতুন পাতা দিচ্ছে, নতুন পাতা দিচ্ছে। আশা করি আগামী বছর আল্লাহর রহমতে আল্লাহ দিলে পারা আগামী বছর হয়তো ফল ধরবে। এবছরও ধরছিল, যত্ন করা হয়নি দেখে ফলগুলো ফুলগুলো ঝরে পড়ে গেছে। আশা করি আল্লাহর রহমতে আগামী বছর ধরবে। প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বনের ভিতর বনলতা ফুল। এটা কি ফুল আপনারা হয়তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। এটা হচ্ছে আপনার তেল কচু আর কি, আমাদের এদিকে তেলা কচু বলে, আপনারা কি নামে চেনেন জানি না। ফুলটা দেখতে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ধবধবে সাদা। এই ফুলগুলো কিন্তু চপ হিসেবে আপনার খাওয়া যায়, খুবই সুস্বাদু। আপনাদের ওদিকে খাই কিনা জানি না, কিন্তু আমাদের এদিকে খাই, দেখতেই পাচ্ছেন। যাই হোক, অনেক কথা বললাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাছের গোড়াটা পরিষ্কার করে ফেলছি। জৈব সার যেগুলো আছে আমি এগুলো, এটা হচ্ছে কাঁচা গোবর, কাঁচা গোবর আমি প্রয়োগ করব না, এটা সাইডে রেখে দেব। আমি যেটা আছে পুরনো পুরাতন গোবর মানে জৈব সার হিসেবে আমি এটা ব্যবহার করব। অবশ্যই কমেন্টস করে জানাবেন গাছের গুঁড়িতে কি কি সার দিলে, কি কি সার প্রয়োগ করলে গাছ ভালো হয়, ফল ফুল এগুলো ঝরে পড়ে না। আশা করি আপনাদের মূল্যবান মতামত আমি পাবো। সবাই ভালো থাকবেন।